আসসালামু আলাইকুম দর্শক, এটা হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এটা হচ্ছে উত্তরা এয়ারপোর্টের পাশে ইউনাইটেড কনভেনশন সেন্টার। তো এখানে এর আগে কখনো ঢুকিনি। এখানে পরিবেশটা আসলে এত সুন্দর যা বলা বাহিরে। এই যে বিল্ডিংগুলো এবং এত সুন্দর ডিজাইন। যে এখানে দেখেন গাছ দিয়ে কত সুন্দর সিঁড়ি সিঁড়ি বানানো আছে, এত সুন্দর এর আগে কখনো আসলে দেখিনি ঢাকা শহরে। এখানে দেখুন দর্শক, হাজার হাজার মানুষ সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আছে। যান এদিক দিয়া। পাইলাম না তো, বামে আসলাম, বামে এসে যে গোল চত্বর আছে ওইখানে আছি। হ্যাঁ হ্যাঁ দেখেন।
হ্যাঁ, এটাই এটাই।
আপনি আসেন।
ফোন করছি, আমরা ফোন করে দাঁড়াও, তুই তুমি দাঁড়াও, কতবার ফোন দিলাম। আর এখানে গাড়ি রাখা যায় না তো, লোক রাস্তা বাবা করতেছে।
বাবা কি উঠে গেছে?
স্যার কি আমারটা আমি তাড়াতাড়ি বিদ্যালয়ে চলে শেষ, আমার দায়িত্ব শেষ, খাওয়া শেষ।
আর কোনো স্যার আর কোনো
এখানে মানুষ হয়েছে হাজার হাজার, এত মানুষকে দেখবে উপরে।
কি আজকে কোনো প্রোগ্রাম আছে নাকি?
হ্যাঁ, আমাদের টপ ব্যাংকের প্রোগ্রাম ছিল, অফিসের প্রোগ্রাম।
তাহলে ঢেলান দিয়ে বসো, নাহলে পড়ে যাবো।
সামনে থেকে বের হয়ে যাবে।
হ্যাঁ, বেরোন। আমি যাইনি ঠিক এদিকে, আমি আসা হয়নি। ইয়েতে আজকে প্রথম আসলাম।
আমিও আজকে প্রথম ক্লাস।
নতুন হয়েছে। এটা মার্কেটও আছে।
হ্যাঁ, এখানে সবই
এটা মার্কেট পুরোটা ইউনাইটেড গ্রুপের ইউনিয়ন মার্কেট।
এখানে কি হোটেলও আছে?
Aviation.
AC কি ছাড়া?
না,
না, গ্লাসটা হালকা একটু খুলে দেবেন না, এসে দিয়ে দেবো। বাইরে আবার ভালো ছিল।
বাচ্চা আবার গরমে ইয়ে করে। এলিভেটরের দরকার।